আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Najma's recipes and vlog চ্যানেলে বিয়ে বাড়ির বাবুর্চির সেই অথেন্টিক বিফ rezala রেসিপিটি দেখার জন্য। আজকে কোনো বাবুর্চির থেকে রেসিপিটি আমি নিয়ে নিই। আমি সবসময় বাসায় যেভাবে রেজালাটা তৈরি করে থাকি সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এইভাবে রেজালাটা তৈরি করলে একদম বাবুর্চির টেস্টটাই পাবেন ইনশাআল্লাহ। যারা বিয়েবাড়ির বাবুর্চির রেসিপিতে বিফ rezala তৈরি করতে চাচ্ছেন আজকের রেসিপিটি তাদের জন্য। এর জন্য এখানে নিয়েছি দুই টেবিল চামচ কিশমিশ, হাফ কাপ কাজু বাদাম, এক কাপ পেঁয়াজ বেরেস্তা, আর লাগছে মিষ্টি দই। এখানে হাফ কাপ পরিমাণ মিষ্টি দই নিয়েছি। অবশ্যই rezala রান্নাতে মিষ্টি দইটা দেওয়ার চেষ্টা করবেন, না চাইলে আপনারা টক দইটাও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে চিনি ব্যবহার করতে হবে। এখানে নিয়েছি দুই কেজি গরুর মাংস, হাড় চর্বি তেল সহকারে মাংসটা নিয়েছি। রান্নায় চলে যাচ্ছি। হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি তিনটি ছোট তেজপাতা, চারটি লবঙ্গ, চারটি সবুজ এলাচ, চার টুকরো দুই ইঞ্চি পরিমাণ দারচিনি, এক চামচ সাদা গোলমরিচ। তেলের সাথে সামান্য একটু ভেজে নিচ্ছি। যখন ঘ্রাণ চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আট দশটি কাঁচামরিচ, মাঝখান থেকে ফালি করে দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমি সামান্য করে ভেজে নিচ্ছি। যখন একটু কালার আসতে শুরু করবে তখন এখানে দিয়ে দিচ্ছি সেই যে ধুয়ে রাখা মাংসগুলো। সম্পূর্ণ মাংসটাই ঢেলে দিয়ে কিছুক্ষণ তেলের সঙ্গে নেড়ে চেড়ে মিক্স করে ভেজে নিতে হবে, জাস্ট তিন থেকে চার মিনিটের মতো, বা যতক্ষণ না পর্যন্ত মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু একটু ফ্যাকাশে হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা তিন টেবিল চামচ পরিমাণ। এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, এক টেবিল চামচ ভাজা জিরা গুঁড়ি, এক টেবিল চামচ গরম মশলা গুঁড়ি এবং দুই টেবিল চামচ শুকনো মরিচ গুঁড়ি দিয়ে মশলাগুলোর সাথে মাংসকে আবারও ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু মাংসের থেকে পানি ছাড়তে শুরু করেছে। এই পানিতেই আমি মশলার সঙ্গে মাংসটাকে একটু কষিয়ে নেওয়ার চেষ্টা করছি। এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবেই পর্যায়ক্রমে মশলাগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর যে বাদাম, পেঁয়াজ বেরেস্তা, দই রেখেছিলাম সেগুলোকে আমি সামান্য পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, আর সেটাই কিন্তু আমাদের এই রেজালাটার গ্রেভিটা ঘন করতে সাহায্য করবে। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটাই পানি বের হয়েছে। এবার আমি আর কোনো ঢাকনা দিব না, এভাবেই করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। মাংস কিন্তু এবার ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে গিয়েছে, আর কোনো পানি এখানে অবশিষ্ট নেই। বাকি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি গরম পানি। অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। যে যেরকম গ্রেভি রাখতে পছন্দ করেন ঠিক সেরকমই পানি এখানে অ্যাড করতে হবে। আমি শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়াম হিটেই রান্না করেছি। এবার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দিয়ে রান্না করব চল্লিশ মিনিট। আমি কয়েকবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে মাংসটাকে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু মাংসটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কাঠিটা কিন্তু সহজেই ঢুকে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তার সেই মিশ্রণটা। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আলু বোখরা, গরম মশলা, কিশমিশ।
দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল, এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে সম্পূর্ণ মিশ্রণ একসাথে মিক্স করে নিচ্ছি। বাদাম এবং দইয়ের মিশ্রণটা দেওয়ার কারণেই কিন্তু গ্রেভিটা অনেক বেশি ঘন হয়ে যাবে, যেটা একদম বিয়ে বাড়ির রেজালার টেক্সচারটাই নিয়ে আসবে। দুই মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার কিন্তু আমাদের রান্নাটা একদম ডান। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই বাড়িতে এভাবে করে একবার ট্রাই করবেন, আর ট্রাই না করলে আপনারা কখনোই বুঝতে পারবেন না এই রেসিপিটা কতটা টেস্টি হয়। তো এখন কিন্তু রেজালাটা গরম গরম পোলাওয়ের সাথে সার্ভ করার জন্য একদম রেডি। উপর দিয়ে আমি কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। আমার বাসায় আমার হাতের এই রেজালাটা সবাই অনেক বেশি পছন্দ করে। আপনারা চাইলে খাসি কিংবা ল্যাম্ব দিয়েও কিন্তু এটা রান্না করতে পারেন ইজিলিভাবে। জাস্ট রেসিপির প্রসেসটা ফলো করলেই কিন্তু আপনারা যে কোনো মাংস দিয়েই এই রেজালাটা বাসায় তৈরি করতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, ইউটিউব থেকে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইনস্টাগ্রাম ও ফেসবুক থেকে হলে চ্যানেলটা ফলো দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।